আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি Lesson নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে lesson six, L E S S O N lesson, lesson মানে পার্ট, সিক্স মানে ছয়, পার্ট ছয়। এরপর দেখো এখানে উপর লেখা আছে numbers fifty one seventy, N U M B E R S numbers মানে সংখ্যাগুলো, fifty one fifty one seventy সংখ্যা একান্ন থেকে সত্তর পর্যন্ত। এই অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা নাম্বারস ফিফটি ওয়ান সেভেন্টি। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এতে দেখা যাচ্ছে count, listen and say the numbers. C O U N T count, count মানে গণনা করো, listen L I S T N listen, listen মানে শোনো, A N D N N মানে এবং, S A Y say say মানে বলো, টি এইচ এ দা মানে নির্দিষ্ট, N U M B E R S numbers মানে সংখ্যাগুলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে কাউন্ট গণনা করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে listen and say the numbers, নাম্বারগুলো শোনো এবং বলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে কতগুলো বল দেখতে পাচ্ছি, এই বলগুলো গণনা করব। গণনা করে এই সংখ্যাটি আমরা পাবো কিনা এটা দেখবো শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ ফিফটি টু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে এখানে চারটি বল আছে, এখানে চারটি বল আছে শিক্ষার্থী বন্ধুরা, আটটি বল, এখানে চারটি বল আছে শিক্ষার্থী বন্ধুরা, কয়টি বল? বারোটি বল। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কয়টি বল আছে? আটটি বল, ষোলোটি বল। এখানে কয়টি বল শিক্ষার্থী বন্ধুরা? চারটি বল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কয়টি? বিশটি বল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো এখানে চারটি, চব্বিশটি, এখানে চারটি, আড়াইশটি, এখানে চারটি, বত্রিশটি, এখানে চারটি, চৌত্রিশটি, এখানে চারটি, চল্লিশটি। শিক্ষার্থী বন্ধুরা এখানে চারটি, ছেচল্লিশটি, এখানে চারটি, আটচল্লিশটি, এখানে চারটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে মোট বায়ান্নটি কি আছে? বল আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি আছে? ফিফটি টু লেখা আছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো গণনা করে দেখবা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কতগুলো, এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কতগুলো বলের মধ্যে দেখা যাচ্ছে, এগুলো গণনা করবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরোটি, এখানে পনেরোটি, বত্রিশটি, এখানে পনেরোটি, অর্থাৎ পঁয়তাল্লিশটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে চোদ্দটি, মোট কয়টি হয়? উনষাট, অর্থাৎ ফিফটি নাইন। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা ফিফটি নাইন দেখা আছে এখানে, এই যে তোমরা এগুলো গণনা করে দেখবা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কতগুলো বলের মতো দেখা যাচ্ছে, এগুলো আমরা গণনা করবো। তাহলে শিক্ষার্থী বন্ধু দেখো এখানে পাঁচটি বল দেখা যাচ্ছে, এখানে পাঁচটি, দশ, তাহলে শিক্ষার্থী বন্ধুরা কত হয়? পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে কয়টি বলা আছে? সত্তরটি বলা আছে। এখানে সত্তর দেখা যাচ্ছে শিক্ষিত বন্ধু, দেখো এখানে সত্তর লেখা আছে, দেখো এই যে এখানে সত্তর লেখা আছে। তোমরা এগুলো ভালো করে তোমরা এগুলো ভালো করে গণনা করে নেবে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বিতে বলতেছে listen, say and read the numbers. L I S T N listen, listen মানে শোনো, S I Y say say মানে বলো, এন ডি এন এন মানে এবং read, R E A D read মানে পড়ো, টি এইচ ই দা মানে নির্দিষ্ট numbers, N U M B E R S numbers মানে সংখ্যাগুলো। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে listen, L I S T N listen, listen মানে শোনো, say and read the numbers সংখ্যাগুলো বলো এবং পড়ো, অর্থাৎ সংখ্যাগুলো পড়তে বলতেছে এবং বলতে বলতেছে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে ফিফটি ওয়ান, এরপর এখানে ফিফটি টু, এখানে ফিফটি থ্রি, এখানে ফিফটি ফোর, এখানে ফিফটি ফাইভ, এখানে ফিফটি সিক্স, এখানে fifty seven, fifty eight, fifty nine, sixty. এরপর এখানে লেখা আছে sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine, seventy. অত শিক্ষিত বন্ধুরা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত এখানে কি আছে সংখ্যাগুলো দেওয়া আছে, এগুলো পড়তে বলছে। তাহলে আমরা পড়ে নিলাম শিক্ষিত বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। এবার দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বলছে সিতে গেম, গেম মানে খেলা, G A M E game, game মানে খেলা। দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বলছে pair work, P A I R pair, pair মানে জোড়া, W O R K work মানে পেয়ার ওয়ার্ক মানে জোড়াই কাজ, ওয়ার্ক মানে কাজ, পেয়ার ওয়ার্ক মানে জোড়াই জোড়াই কাজ বলতে শিক্ষিত বন্ধুরা। এবার আমরা এগুলো পড়বো, আমরা এর পরগুলো পড়বো। দেখো শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে An student takes a number card or wooden or plastic number in figure from zero to nine. তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে every, E B E R Y every মানে প্রতিটি, student S T U D E N T student মানে ছাত্র, প্রতিটি ছাত্র takes T A K E S takes মানে গ্রহণ করবে, প্রতিটি ছাত্র গ্রহণ করবে এ নাম্বার, এ মানে একটি number, N U M B E R number মানে সংখ্যা। অর্থাৎ শিক্ষিত বন্ধুরা এখানে বলছে every student takes a number, প্রতিটি শিক্ষার্থী একটি করে নাম্বার গ্রহণ করবে, কিসের নাম্বার? একটি করে number card, C A R D card, একটি করে নাম্বার কার্ড গ্রহণ করবে। অর উ আর অর মানে অথবা, wooden W O D N wooden, wooden মানে কাঠ, অর্থাৎ অথবা কাঠ, উ আর অর, অর মানে অথবা, বলছে এখানে plastic, P L A S T I C plastic number, N U M B E R number অথবা প্লাস্টিকের নাম্বার। তাহলে শিক্ষিত তোমরা এখন বলছে every student takes a number card or wooden or plastic number, অর্থাৎ প্রতিটি শিক্ষার্থী একটি নাম্বার কার্ড অথবা কাঠের অথবা প্লাস্টিকের নাম্বার কি করবে, গ্রহণ করবে। In figure from I N in মানে মধ্যে, figure F I G U R E figure, figure মানে সংখ্যা, তাহলে from F R O M from from মানে থাকবে, সংখ্যাগুলো থাকবে কতর মধ্যে থাকবে? জিরো টু নাইন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন বলছে in figure from zero to nine, প্রতিটি সংখ্যা থাকবে জিরো থেকে নাইনের ভিতরে। এরপর বলছে শিক্ষার্থী বন্ধুরা every E B E R Y every pair P A I R pair pair মানে জোড়া, এভরি মানে প্রতিটি, পেয়ার মানে জোড়া, প্রতি প্রত্যেকটি জোড়াই makes M A K E S makes মানে তৈরি করবে, এ মানে একটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন বলছে এভরি পেয়ার মেক্স এ, প্রতিটি জোড়াই তৈরি করবে একটি numbers N U M B E R S numbers. অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা এখন বলছে every pair makes a numbers, প্রতিটি জোড়া একটি সংখ্যা তৈরি করে from F R O M from from মানে থেকে ফিফটি ওয়ান টু সেভেন্টি, অর্থাৎ কত থেকে কত? ফিফটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত। এরপর বলতেছে এখানে অ্যান্ড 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 মানে এবং S A Y C S মানে বলো টি এইচ ই the মানে নির্দিষ্ট number N U M B E R number, এবং তারপর কী করো সে the number নাম্বারগুলো বলো। এরপর বলতেছে শিক্ষার্থী বন্ধুরা এখানে continue C O N T I N U E continue মানে চালিয়ে যাওয়া, এটা চালিয়ে যাওয়া বলতে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন বলতেছে প্রতিটি শিক্ষার্থী জিরো থেকে নাইন পর্যন্ত একটি অঙ্কের নাম্বার কার্ড অথবা খাটের অথবা প্লাস্টিকের কার্ড কী করবে, গ্রহণ করবে বা নিবে। এবং বলতেছে প্রতিটি জোড়া একটি করে সংখ্যা তৈরি করবে একান্ন থেকে সত্তর পর্যন্ত। অ্যান্ড সে the number এবং কি সংখ্যাগুলো বলুন, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।